এশীয় উপমহাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে সেই মৃত্যুতে জানাজার যে এখানে আজকে মানিক বিয়ে দক্ষিণ প্লাজায় সংসদ ভবনের জানাজা অনুষ্ঠিত হবে, সেখানে লক্ষ কোটি লক্ষ মানুষের জমায়েতে লক্ষ মানুষের সমাগমে বোঝা যায়।
আমরা গতকালকে যখন রাত্রে সকালে শুনলাম আমাদের মা ও মাটি দেশনেত্রী এদেশের সাবেক তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করিয়াছেন, আমরা খুবই মর্মাহত।
আমাদেরকে, বিএনপির পরিবারকে, গোটা সারা বাংলাদেশের মানুষকে সন্তানের মতো আগলে রেখেছেন।
আজকের এই বিশাল জানাজা সভায় অগণিত মানুষ, সে মানুষ গুণে শেষ করা যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণ প্রিয় নেত্রী, বাংলাদেশের মা ও মানুষ, মা ও মাটির ও মানুষের নেত্রী আজকে আমাদের কাছ থেকে চির বিদায় নিয়েছেন। আমরা বাগেরহাট জেলা থেকে এখানে এসেছি জানাজায় শরীক হওয়ার জন্য। আমরা তার সন্তান তুল্য, আমাদের মায়ের মতো আমাদের নেত্রী, আমাদের সন্তানকে মানুষ যেমন ভালোবাসে, তিনিও আমাদেরকে সন্তানের মতো আগলিয়ে রেখেছিলেন। আমরা তাই তার রুহের মাগফিরাত কামনার জন্য এখানে এসেছি। আমরা চাই আমাদের মার পরপারে যাতে ভালো থাকে তার জন্য দোয়া করতে, এবং তার যে অসমাপ্ত কাজ তার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানকে রেখে গেছেন, আমরা তার হাত ধরে এই তার অসমাপ্ত কাজের জন্য আমরা সংগ্রাম ও লড়াই করে যাব ইনশাআল্লাহ।
এই জানাজায় সিলেট থেকে আসার একমাত্র উদ্দেশ্য হইল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য সংগ্রাম করে কখনো কোন অন্যায়ের কাছে মাথা নত করেননি এবং উনি আমাদেরকে, বিএনপির পরিবারকে, গোটা সারা বাংলাদেশের মানুষকে সন্তানের মতো আগলে রেখেছেন। তাই উনার শেষ বিদায়ের বেলা আমরা যতটুকু কষ্ট হোক নেত্রীকে বিদায় জানাতে আমরা সিলেট থেকে এখানে আসছি। উনার ঋণ প্রত্যেকটা বিএনপির পরিবার, সারা বাংলাদেশের মানুষ উনার কাছে ঋণী। আল্লাহ জানে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, আপনারা জানেন সে উনিশশো একাত্তর সনে থেকেই আজ অবধি এদেশের জন্য, গণতন্ত্রের জন্য সংগ্রাম করে যাচ্ছে। আমরা তার উত্তরসূরি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে সারা দেশের কাছে তার রুহের মাগফিরাত কামনা দোয়া চাচ্ছি। আজকের এই বিশাল জানাজা সভায় অগণিত মানুষ, সে মানুষ গুণে শেষ করা যাবে না। তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজার হাজার শুকরিয়া। তিনি এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য, এ দেশের মাটির জন্য তার জীবনের যে প্রত্যেকটি সময় সে দেশ নিয়ে চিন্তা ভাবনা করেছেন এবং দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন এবং কাজ করেছেন। আমার একটি স্মৃতি না বললেই নয়, উনিশশো আটানব্বই সনে যখন আমি বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হয়েছিলাম, আমাদের দোহারে ময়ূর লঞ্চ যোগে আমরা উনিশশো আটানব্বই সনে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ সামগ্রী নিয়ে আমরা দোহারে মুর্শিদপুর ইউনিয়নের প্রথম স্টপেজ করি। তার সাথে আমার সবচেয়ে কাছ থেকে এবং তার সালাম বিনিময় এবং তার কথা আমি শুনেছি, সবচেয়ে বড় আমার সে প্রাপ্তি। এবং আজ অবধি আমরা দেশের জন্য তার হাতকে শক্তিশালী করা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য তার যে অনুপ্রেরণা, তার যে চেতনা, তার যে উজ্জীবিত, সেটার জন্য আমরা ধরে রাখতে পারি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আশা এবং আকাঙ্ক্ষার প্রতীক। আমি আশা করি ইনশাল্লাহ তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মতো এবং তার মা বেগম খালেদা জিয়ার মতো এই বাংলাদেশের ক্রান্তি কালে তিনি এই বাংলাদেশের হাত ধরবেন এবং আগামীর প্রধানমন্ত্রী হবেন আমি আশা করি।
আমরা গতকালকে যখন রাত্রে সকালে শুনলাম আমাদের মা ও মাটি দেশনেত্রী এদেশের সাবেক তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করিয়াছেন, আমরা খুবই মর্মাহত। তাই আজকে উনার জানাজায় আমরা গতকালকে সিলেট জেলা এবং সিলেট মহানগর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এর অঙ্গ সহযোগী সংগঠনের প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার নেতাকর্মী আমরা ওনার জানাজায় আসছি এবং এসে ওনার জানাজা শরিক হতে পেরে আমরা আসলে খুবই গর্বিত। আমার মনে হয় বিশ্ব ইতিহাসে নজিরবিহীন জানাজা হয়েছে উনার। উনি সত্যিকারের একজন মহিষী নারী ছিলেন, ভালো মানুষ ছিলেন, গণতন্ত্রের জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, কোনো সময় কখনো মাথা নত করেননি, কখনো কাউকে কষ্ট দেননি। আমরা আশা করব আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আসলে আজকে আহ, আর দেখতে পাচ্ছেন ভারাক্রান্ত হৃদয়ে দেশের আপামর জনতার নেত্রী, দেশের সকল কিছুর ঊর্ধ্বের, দেশের স্বার্থে যিনি সবসময় নিজেকে সর্বদা নিয়োজিত রেখেছিলেন, আমার আপনার পৃথিবীর সকল বিশ্বের আহ অবিসংবাদিত নেত্রী, এশীয় উপমহাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে সেই মৃত্যুতে জানাজার যে এখানে আজকে মানিক বিয়ে দক্ষিণ প্লাজায় সংসদ ভবনের জানাজা অনুষ্ঠিত হবে, সেখানে লক্ষ কোটি লক্ষ মানুষের জমায়েতে, লক্ষ মানুষের আহ সমাগমে বোঝা যায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের কত জনপ্রিয়তার ঊর্ধ্বে ছিলেন, জনপ্রিয়তা ছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু আমরা তা স্বাভাবিক মনে করি না। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ফ্যাসিস্ট আওয়ামী সরকার শেখ হাসিনার আমলে ওনাকে যেভাবে কারাগারে একটি পরিত্যক্ত কারাগারে ওনাকে রাখা হয়েছিল, ওই কারাগারে বেগম খালেদা জিয়ার বিনা চিকিৎসায় ওনাকে প্রবাহ ওই ওনাকে বিদেশের মাটিতে চিকিৎসা করতে না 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 দেওয়ায় এবং দেশে উনি যে আপনার এই পরিত্যক্ত কারাগারে ওনাকে দীর্ঘদিন কারাবাসের কারণে এবং এখানে ফেসিডের অবশ্যই ষড়যন্ত্র আছে, ফেসিডের ষড়যন্ত্রের কারণে আজকে আমাদের মহান নেত্রী, দেশের আপামর জনতার নেত্রী, আমাদের যে সুখের, আমাদের যে বেদনা আজ, সে বেদনার আমরা যে কথা বলতে পারছি না, কিন্তু আমরা বলতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের রক্ষার্থে যে আন্দোলন সংগ্রাম উনি রেখে গিয়েছেন, আমরা ইনশাল্লাহ এই দেশের মানুষ, চট্ট আমি চট্টগ্রাম থেকে আসছি, আমি বলতে চাই আমরা দেশের মানুষ তা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে এবং তার গণতন্ত্রের বিশ্বাসকে আমরা বুকে ধারণ করে আমরা আগামী স্বনির্ভর একটি বাংলাদেশ উপহার দিব ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চট্টগ্রাম থেকে আসছি, এই জানাজাতে অংশগ্রহণ করেছি। তবে এই অংশগ্রহণ করার মধ্যে দিয়ে দেশনেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া উনার যে ভালোবাসা মানুষের প্রতি, যে উনি আজকে দুনিয়াতে নাই, উনি চলে গেছেন, সর্বোপরি ওনার আল্লাহর দরবারে জান্নাত কামনা করছি। উনি অতীতে যে দেশের জন্য যে কাজগুলি করে গিয়েছে, রেখে গেছেন, তার ভালোবাসা মানুষ এখন এই ঢাকার বুকে এসে তার আবির্ভাব ঘটেছে। সর্বোপরি উনি মহিলাদের জন্য শিক্ষা ব্যবস্থা, তারপরে এই সরকারি বাসস্থান, এখন আবারও যদি এই বিএনপি কে জনগণের ভোট দিয়ে জয়যুক্ত করে আবার এই দেশ ও জাতির খেদমত করার সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ, এই জানাজায় আমি তো
হাতে গনে বলতে পারুম না, তবে কোটি লক্ষ কোটি মানুষের সমাগম। এশিয়া মহাদেশের ভিতরে আমার জানা মতে এত বড় ওনার এই জানাজা হয়েছে কিনা আমার সন্দেহ। তো আল্লাহ পাক ওনাকে যেন জান্নাতবাসী করেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করি।
আমি এই সংসদের এলাকায় আসছিলাম। আমি ছোটকাল থেকে আমার এই নেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক পছন্দ করতাম, তার জন্য এখানে আসা। তাকে আমি মন থেকে অনেকটাই পছন্দ করি এবং তার জানাজায় আসছি। আমার মনে হচ্ছে যে বাংলাদেশে অনেক লোক একসাথে কোনো জানাজায় অংশগ্রহণ করছে আমার জানা মতে আমি দেখি নাই, আর ইতিহাসেও এরকম রেকর্ড আমি জানি না হয়েছে কিনা। অনেক বেশি মানুষ হয়েছে এবং এই জানাজায় এসে আমি আল্লাহর কাছে দোয়া করি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ বেহেশত নসিব করুন এবং বিএনপিকে আরো দেশের জন্য ভালো রকম কোনো কাজ করার তৌফিক দান করুন।